এ যেন গোদের উপর বিস্ফোরা, এখনই কাটছে না বৃষ্টির দুর্যোগ। ফের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হতে চলেছে একটি ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ধীরে ধীরে ফের আবার নিম্নচাপের রূপ নিতে পারে। এর প্রভাবে আরও 5 থেকে 6 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাদ থাকবে না বাংলাদেশের জেলাগুলিও। একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনার কথা জানিয়েছে ইতিমধ্যেই হাওয়া অফিস। গত কয়েক দিনের বৃষ্টিতে রীতিমতো জলমগ্ন অবস্থা পশ্চিমবঙ্গবাসীর। তার মধ্যে ফের একবার ভারী বৃষ্টির পূর্বাভাসে রীতিমতো সিঁদুরে মেঘ বঙ্গবাসীর। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে হাওয়া অফিস, সবই বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের জেলাগুলির আকাশ। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পাশাপাশি কোলাঘাট, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া জেলা সমস্ত এলাকার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে সকালের দিক থেকে। দিনভর আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, রোদের দেখা মিলবে মাঝে মধ্যে, তবে খুবই সামান্য সময়ের জন্য। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি থাকবে, সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। মালদহ এবং দুই দিনাজপুর জেলা, এদিকে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং সমস্ত এলাকার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং সোমবারও একই পরিস্থিতি থাকবে। তবে রবিবার সারাদিনভর কিন্তু বাংলাদেশের জেলাগুলিও একাধিক জেলা আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। ঢাকা, রাজশাহী বিভাগ, রংপুর, এদিকে চট্টগ্রাম বিভাগ, ফরিদপুর জেলা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, সিলেট বিভাগ এসব এলাকার আকাশও সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং সোমবারও এমনই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। সোমবার 14 তারিখ, সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং বাংলাদেশেরও একই পরিস্থিতি থাকবে। তবে রবিবার কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্রমোড়ে। এবং রবিবার সকালের দিক থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেতে পারে উপকূলবর্তী এলাকাগুলোতে, বিশেষ করে হলদিবাড়ি, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিয়া এইসব অংশে কিন্তু সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে বেলা কিছুটা বাড়তেই কিন্তু বৃষ্টিটা ছড়িয়ে পড়বে এবং উপকূলবর্তী এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবে। এবং এদিকে কলকাতা, হুগলি জেলা এবং এদিকে কোলাঘাট এইসব এলাকায় কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে। বালিচক, তমলুক, খড়গপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, খড়দহ, এবং এদিকে চন্দ্রকোনা এসব এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 13 তারিখ। তবে দুপুরের পর থেকে দুর্যোগ বাড়তে পারে নদিয়া জেলার শান্তিপুর, উত্তর 24 পরগনা এবং এদিকে মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান, হুগলি জেলা, এদিকে বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, দুর্গাপুর এসব এলাকা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু রবিবার 13 তারিখ দুপুরের পর থেকে বিশেষ করে সমস্ত জেলাতেই বৃষ্টি হবে। তবে সকালের দিকে মাত্র কয়েকটি এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ জেলা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকায় রবিবার থেকে বাড়বে ভারী বৃষ্টির দাপট। ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা আবারও জলমগ্ন তৈরি হতে পারে এবং পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা থাকছে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু রবিবার 13 তারিখ ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ এবং এদিকে মেহেরপুর, রাজশাহী, বিশেষ করে এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম এবং মহেশখালী এবং এই বিশেষ করে এই অংশ দুটোতেই কিন্তু আবারও ভালো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সোমবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার কিন্তু ফের রীতিমতো বৃষ্টি চলবে। সোমবারও কিন্তু বৃষ্টির দুর্যোগ অব্যাহত থাকবে। সোমবার উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত জেলাতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। দিনের একাধিক সময় আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন এদিকে খড়গপুর, পাশাপাশি এদিকে রয়েছে বাঁকুড়া জেলা, দুর্গাপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। মুড়ি, রাঁচি, চন্দননগর এলাকা এবং কাটোয়া এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদহ জেলা এসব এলাকা, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, বিশেষ করে এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সোমবার 14 তারিখ বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টি একটু বাড়তে পারে, তাও আবার আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং এইসব এলাকায় কিন্তু এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের এই এলাকাগুলিতেও কিন্তু সোমবার রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে খড়গপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার রাতের দিকে। এবং মঙ্গলবার সকাল থেকেই মোটামুটি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে মঙ্গলবার 15 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে একাধিক জেলাগুলিতে দক্ষিণবঙ্গের। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, কোলাঘাট, খড়দহ, বালিচক, খড়গপুর, তমলুক এসব এলাকা এবং হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে পান্ডুয়া, দুই বর্ধমান, নদিয়া জেলা এবং এদিকে গুসকরা থেকে শুরু করে মোটামুটি বর্ধমান এবং কাটোয়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ধুলিয়ান, মালদহ এবং পোরশা এই এবং রাজমহল এইসব এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 15 তারিখ। এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলা দুই দিনাজপুরও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রাতের দিকে কিন্তু মোটামুটি বৃষ্টি কমে আসবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং তবে উত্তরবঙ্গের দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মালদহ জেলা মঙ্গলবার রাতের দিকে রাত বাড়তেই কিন্তু দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ডুমকা, নলহাটি, সিউড়ি এবং কাটোয়া, দুর্গাপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি জেলার আরামবাগ থেকে শুরু করে এইসব এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার 15 তারিখ দুই বর্ধমান, বাঁকুড়া জেলা, আরামবাগ, হুগলি জেলা এবং এদিকে চাকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি এবং এদিকে কাটোয়া, নলহাটি, ডুমকা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিন মোটামুটি বৃষ্টি চলতেই থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতে। বুধবারও কিন্তু রীতিমতো সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুর এলাকা। এছাড়া বিভিন্ন জেলাতে যেমন রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, ধুলিয়ান, নলহাটি, এদিকে মেহেরপুর, নদিয়া জেলার শান্তিপুর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।